26 তারিখ পিজি নিয়োগ পরীক্ষা। তো বিভিন্ন পরীক্ষায় এই সায়েন্টিফিক ভিটামিনের সায়েন্টিফিক নামগুলো থেকে একটা প্রশ্ন অনেক সময় থাকে। তো আমরা এই সায়েন্টিফিক নামগুলো একটু ক্লিয়ার করে ফেলি। প্রথমে আমরা শুরু করি ভিটামিন এ থেকে। ভিটামিন এর সায়েন্টিফিক নাম হচ্ছে রেটিনল। তারপর আমরা ভিটামিন বি কমপ্লেক্সগুলো আছে, ভিটামিন বি কমপ্লেক্সের সায়েন্টিফিক নামগুলো দেখি। B1 যেটা, সেটার নাম হচ্ছে থায়ামিন। হ্যাঁ, তারপর হচ্ছে ভিটামিন B2, B2 এর নাম হচ্ছে রিবোফ্লাভিন। হ্যাঁ, তারপর হচ্ছে ভিটামিন B5, যেটার নাম হচ্ছে প্যান্টোথেনিক অ্যাসিড। তারপর হচ্ছে ভিটামিন B6, B6 এর নাম হচ্ছে পাইরোডক্সিন। হ্যাঁ, তারপর হচ্ছে ভিটামিন B3, যেটা হচ্ছে নায়াসিন, যেটার সায়েন্টিফিক নাম হচ্ছে নায়াসিন। তারপর হচ্ছে B7, B7-এর সায়েন্টিফিক নাম হচ্ছে বায়োটিন। তারপর হচ্ছে B9, B9-এর আপনার সায়েন্টিফিক নাম হচ্ছে ফলিক অ্যাসিড। আবার ফলেটও বিভিন্ন জায়গায় লেখা থাকে ফলেট, যাক ফলিক অ্যাসিড। তারপর হচ্ছে B12 হচ্ছে কোবালামিন। তারপর হচ্ছে ভিটামিন সি, ভিটামিন সি এর নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। তারপর হচ্ছে ভিটামিন ডি, ভিটামিন ডি হচ্ছে ক্যালসিফেরল। তারপর হচ্ছে ভিটামিন ই টোকোফেরল। তারপর হচ্ছে ভিটামিন কে, ওদের এখানে সবগুলোই দেওয়া আছে। তো এইগুলো থেকে একটা প্রশ্ন অনেক সময় নিয়োগ পরীক্ষায় থাকে, তো এগুলো আমাদের একটু মনে রাখা দরকার। সবাই আমরা চেষ্টা করবো এই বিষয়গুলো মনে রাখার জন্য।